দেবব্রত সিংহের একটি বিশেষ আঞ্চলিক কবিতা বানভাসি। আমি বানভাসি লোক বটি গো, নামটা হলো মতি সর্দার। বাপ ককার আমল থেকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকড় কোচা হয়েছিলাম। এবছর আবার বানভাসি। কাগজাওয়ালাদের বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটা, কিন্তু গায়ের লোক কাগজ বাবুকে ভাঁড়াই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কল কত তাক করেছিল। লোকে বললে উয়ার কথা লিয়ে আপনার কুচু হবে নাই, ও বুড়া পাগল বটে। পাগলে কি না বলে। ই ভাইসিয়া আমি পাগল হলুম কিসে? কই আমি তো পাগল নই, ভালো করে দেখুন। কিন্তু ওরা বললে বুড়া গয়ের ম্যানের লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিছে। জোড়হাত করে বলিয়াই গিয়া উয়াদে কথা ধরিবে লাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাইসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তোরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের ম্যানের লোক বললে না পেটের রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই, বানভাসি গায়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গায়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলাটাকে গায়ের থেকে খেজড়াতে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুস করে দামোদরের জল সীমায় গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারিছ, না হলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছোট গাছাকে রেখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল নই, আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল। চোরকে হাঁকড়ানোই আমার কম্ম, তখন না হলে সিন্ডাল চোরকে হাঁকড়াইথম। আর এখন এখন এই চোরটা হিড় ধারে ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়ায় সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারিছ বলে আমি মতি সর্দার কেন পারব নাই? আমি তো চৌকিদার বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হ্যাঁ, দামোদর সীমাইছে, পলাই যাও, পলাই যাও, দামোদর সীমাইছে, দামোদর সীমাইছে, দামোদর সীমাইছে।